ছোটবেলা থেকেই সাধারণ জ্ঞান হিসেবে আমরা সকলেই পড়তাম নিষিদ্ধ নগরী হলো তিব্বত। কথাটা অর্ধেক ভুল তো অর্ধেক ঠিক। আসলে নিষিদ্ধ নগরী ছিল তিব্বতের রাজধানী লাসা নগরী। কিন্তু কেন এই লাসা নগরী নিষিদ্ধ ছিল সে বিষয় নিয়েই আজকের এই ভিডিও। নিষিদ্ধ দেশ তিব্বত এবং নিষিদ্ধ নগরী লাসার জানা অজানা সব তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গণপ্রজাতন্ত্রী চীনের দক্ষিণ পশ্চিমে এক স্বায়ত্তশাসিত অঞ্চল হল তিব্বত। তিব্বত হিমালয়ের উত্তরে অবস্থিত একটি ছোট দেশ। 1912 সালে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত একটি স্বশাসিত অঞ্চল হল তিব্বত। এ অঞ্চলটিকে চীনের অংশ বলা হলেও এখানকার বেশিরভাগ তিব্বতী এ অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ। এ নিয়ে রয়েছে নানা বিতর্ক। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা স্বাধিকার আন্দোলন করলে তা ব্যর্থ হয়। তখন দালাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় নিয়ে হিমাচল প্রদেশে ধর্মশালায় বসবাস শুরু করে। সেখানে স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। এখন আমরা যে তিব্বতের সীমারেখা দেখি তা অষ্টাদশ শতকেই নির্ধারিত হয়েছিল। ক্ষেত্রফল সুবিশাল 12,28,400 বর্গ কিলোমিটার। চীনের জিংজিয়াং অঞ্চল বাদ দিলে এটাই চীনের সবচেয়ে বড় প্রাদেশিক অঞ্চল। তবে এর জনসংখ্যার ঘনত্ব অন্যান্য অঞ্চলের তুলনায় খুবই কম, কারণ এলাকাটা খুবই পাহাড়ি, দুর্গম, উঁচু ও বৈরী আবহাওয়ার। তিব্বতের রহস্যের পেছনে এর প্রাকৃতিক ও দুর্গম পরিবেশ অনেকাংশে দায়ী। তিব্বতের বেশিরভাগ অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুটেরও উপরে অবস্থিত হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় বেশ কষ্টকর। একই কারণে এ অঞ্চলের অর্থনীতিও অনেক খারাপ। 75 লাখ তিব্বতীর মাঝে 30 লাখই বাস করে তিব্বতের বাইরে। গবাদি পশু চড়ানো বাদে কম দক্ষতাই আছে তিব্বতীদের মাঝে। ট্যুরিজম ব্যবসা ছাড়া তেমন কোনো কিছু থেকে আয় হয় না এখানে। শিক্ষার হারও তাই খুব কম। তিব্বতের প্রশাসনিক রাজধানী হল লাসা। লাসা একটি ইটালিয়ান শব্দ যার অর্থ ঈশ্বরের স্থান। তিব্বতের দ্বিতীয় জনবহুল অঞ্চল হল এই লাসা। লাসা পৃথিবীর উচ্চতম শহরগুলোর একটি। সমুদ্রতল থেকে প্রায় 11,450 ফুট উঁচুতে এর অবস্থান। সপ্তদশ শতকের মাঝামাঝি থেকেই লাসা ছিল তিব্বতের রাজধানী।
তিব্বতী বৌদ্ধ ধর্মের পবিত্র অনেকগুলো স্থান এখানে অবস্থিত, যার মাঝে আছে পোটালা প্রাসাদ, জোখাং মন্দির, নরবুলিঙ্কা প্রাসাদসমূহ ইত্যাদি। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তাদের প্রধান ধর্মগুরু দালাই লামা নামটি এখন সারা বিশ্বের সাথে পরিচিত। বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতে লামা নামে পরিচিত। লামা শব্দের অর্থ প্রধান, আর দালাই শব্দের অর্থ জ্ঞানের সমুদ্র। অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান। 1391 সালে প্রথম দালাই লামার আবির্ভাব ঘটে। অন্য কোনো এক ভিডিওতে হয়তো কোনো একদিন দালাই লামা সম্বন্ধে আলোচনা করা হবে। প্রাচীনকাল থেকেই তিব্বতকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক রহস্য। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকেই। এর কারণ বিদেশিদের জন্য এ নগরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। আধুনিক যুগে এসেও সাংবাদিকরা পর্যন্ত ঢুকতে পারতেন না লাসা নগরীতে ছবি তোলার জন্য। যেহেতু আলাদা থাকাটাই তিব্বতীদের কাছে বেশি পছন্দের ছিল, তাই আধুনিকতার সাথে পরিচয় হয়েছে খুব দেরিতে। বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে ছিল সবার কাছে রহস্যময় জগৎ হিসেবে পরিচিত। কি আছে লাসায় তা দেখার জন্য উদগ্রীব হয়ে থাকত সমগ্র বিশ্ব। লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সবকিছুই ছিল সবার কাছে একটি রহস্যে ঘেরা বিষয়। তিব্বতের লামা ও সাধারণ মানুষেরা প্রেতাত্মাকে খুবই ভয় পায়। অধিকাংশ তিব্বতীর ধারণা, মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মারা মুক্ত হয়ে বাইরে বেরিয়ে আসে। ওই প্রেতাত্মা লাশ সৎকার না হওয়া পর্যন্ত মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তারা কখনো মানুষের উপর ভর করে, কখনো পশু পাখি কিংবা কোনো গাছ অথবা পাথরের উপরেও ভর করে। প্রেতাত্মাদের হাত থেকে বাঁচতে ও প্রেতাত্মাদের খুশি রাখতে তিব্বতীরা পুজো করে। তিব্বতের সবচেয়ে ব্যতিক্রমী আচার হলো মৃতদেহ সৎকার। তাদের মৃতদেহ কাউকে ছুঁতে দেওয়া হয় না। ঘরের কোনায় মৃতদেহটিকে বসিয়ে চাদর অথবা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। মৃতদেহের ঠিক পাশেই জ্বালিয়ে দেওয়া হয় 5টি প্রদীপ। তারপর পুরোহিত পোবলামাকে ডাকা হয়। পোবলামা একাই ঘরে ঢোকেন এবং ঘরের দরজা জানালা সব বন্ধ করে দেন। এরপর পোবো মন্ত্র পড়ে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করেন। প্রথমে মৃতদেহের মাথা থেকে 3-4 গোছা চুল টেনে উপরে তোলা হয়। তারপর পাথরের ছুরি দিয়ে মৃতদেহের কপালের খানিকটা কেটে প্রেতাত্মাকে বের করার রাস্তা করে দেওয়া হয়।
মৃতদেহকে নিয়ে রাখা হয় একটি বড় পাথরের টুকরোর উপর। একটি মন্ত্র পড়তে পড়তে মৃতদেহের শরীরের বেশ কয়েকটি দাগ কাটা হয়। দাগ কাটার পর একটি ধারালো অস্ত্র দিয়ে সেই দাগ ধরে ধরে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। তারপর পশু পাখি দিয়ে তা খাওয়ানো হয়। লাসা নগরীতে আছে বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এটা মূলত দালাই লামার শীতকালীন আবাস। 1645 সালে পঞ্চম দালাই লামা নির্মাণ করেন পোটালা প্রাসাদ। এই প্রাসাদ প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষ দেখতে পায় 1904 সালে। সে সময় আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকা এ বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হয়। এরপর আছে জোখাং মন্দির। রাজা সংস্থান গ্যাম্পো সপ্তম শতকে এটি নির্মাণ করেন। এখানে রয়েছে শাক্যমুনি বুদ্ধের মূর্তি, যেটি কিনা রাজকুমারী ওয়েনচেং 1300 বছর আগে নিয়ে আসেন এখানে। তিব্বতের সবচেয়ে পূজনীয় বস্তু এটিই। আরেকটি দেখার জায়গা হলো নরবুলিংখা প্রাসাদ। এটি দালাই লামার গ্রীষ্মকালীন আবাস। 1755 সালে সপ্তম দালাই লামা এটি প্রতিষ্ঠা করেন। তিব্বতে বিদেশি পর্যটকদের সংখ্যা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন চীনপন্থী তিব্বত সরকার। পাশাপাশি তিব্বত ভ্রমণের কাগজপত্র নিয়ে যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় সেটি কমানো হবে বলেও জানানো হয়েছে। তিব্বত সরকার বিদেশি পর্যটকদের প্রবেশের জন্য যে সময় লাগতো তা কমাবে এবং অঞ্চলটির 50% বেশি অঞ্চল ভ্রমণ করার সুযোগ দিবে। প্রসঙ্গত, তিব্বত ভ্রমণের জন্য চীনের নাগরিক ছাড়া বিদেশি সকল নাগরিককেই বিশেষ অনুমতি নিতে হয় এবং এজন্য কিছু অনুমোদিত ট্রাভেল কোম্পানির মাধ্যমে আবেদন করতে হয়। তবে সাংবাদিক এবং কূটনৈতিক সদস্যকে এখানে সহজে যেতে দেওয়া হয় না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।